টাকা বেতন পাই, ফ্যামিলি নিয়ে কোনো মতে থাকি। একটা সিরিয়াল বাসা যদি থাকি আমরা, ওইখানে 5000 টাকা রুম ভাড়া, এর ভিতর খানা খরচ আছে আমাদের 6000 টাকার মতো, 6000 টাকার মতো খানা খরচ। এখন যদি গ্যাস বিলটা আমরা যদি আরে আগে কম ছিল 1200-1300 টাকা, আমরা কোনো মতে টানতে পারতাম, কিন্তু এখন 2000 টাকা যদি আমরা গ্যাস কিনি তাহলে আমাদের পকেটে একটা টাকা থাকে না, খুবই কষ্ট হয়ে যায় জিনিসটা। এটার জন্য আমরা অনেক পেরেশানি আছে।
এটা ডিলার গো কারসাজি, তারা 4-5 দিন গ্যাস দেয় না, পরে একদিন আসে, আইসে বলে যেমন 1000 টাকা মাল বলে 1500 টাকা নিবা, নিলে নাও, যে দামাদামি করলে বলে মাল নাই, চলে জায়গা। তখন দোকানদার বাধ্যতামূলক কিছু মাল রাখে, কিন্তু দোকানদাররা, খুচরা দোকানদাররা কখনো এত মাল বেশি লাভে বিক্রি করে না।
সংকট মানে আপনার মনে করেন 1100 টাকা, 1150 টাকা গ্যাস ছিল 10 দিন আগেও, তাই সেই গ্যাস এখন 1900, 1950 টাকা, তাও পাইতেছি না। তাইলে মনে করেন যে 10 টাকা পোয়াটা বিক্রি করে 10 টাকা ডাইল বেচে, তাইলে এইভাবে স্টাফ রাখা যায়, তারপরে লোকে আপনার দোকান ভাড়া, কারেন্ট বিল সব দিক দিয়ে মানে ক্রাইসিস। আর মনে করেন যে যেভাবে গ্যাসের দাম বাড়ছে এভাবে হোটেল চালানোর মতো সম্ভব না। হোটেলে মনে করেন আগে লাভ ছিল, এখন বর্তমানে মনে করেন যে লাভ তো নাই, মনে করেন আর গুণাগারি দেওয়া লাগেন বর্তমানে।
হাজার তো গ্যাস না, গ্যাসের দাম রাখে 3200 টাকা রাখে। এগুলো ডাকাতি ব্যবসা করে যারা এগুলা করে। হ্যাঁ, আমরা চাই যে গ্যাসের ইয়াটা যদি বিলটা একটু কমাই দিতে পারে, সে আমাদের মধ্যে পরিবাররা চলতে পারবো, এই আর কি।
15,000 টাকা বেতন দিয়ে 2000 টাকা দিয়ে গ্যাস কিনে রান্না করা, এটা আমাদের জন্য খুব কাম্য না। তবু আমরা সরকারের কাছে আবেদন করতেছি, এই সিন্ডিকেটটা ভেঙে সুন্দরভাবে আমরা যেন জনগণ বাংলাদেশে বসবাস করতে পারি, সেজন্য সরকারের যেন সদয় দৃষ্টিতে দেখে।
তাহলে আমার সরকারের রেট কত? রেটের কোনো মেমো কোনো দোকানদারকেও দেয় না এরা। এই সিন্ডিকেটটা হলো যে যারা এখানে ডিলার, এদেরকে মনে হয় ধরলে এই জিনিসটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।